বন্ধুরা, পুরুলিয়াতে পোশাক মশারি বিতরণ করতে এসে এক খুব সুন্দর অভিজ্ঞতা হলো। সেটা হচ্ছে আমাদেরকে হসপিটালিটির জন্য যে স্কুলটাতে রাখা হয়েছে সেই স্কুল খুবই সুন্দর করে সাজানো এবং এর পরিবেশটা এতটাই সুন্দর, এখানে শিক্ষা দেওয়াল থেকেও অর্জন করা হয়। বিভিন্ন ধরনের জেনারেল নলেজ এখানে ছবি এবং পোস্টারের দ্বারা দেখানো হচ্ছে। পুরো স্কুলটার পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে এত সুন্দর স্কুল আমার চোখে আমি দেখিনি, এত সুন্দর স্কুল। দেখুন, সব পৃথিবীর বিভিন্ন দেশের সময় হিসাবে ঘড়ি কাটা করা আছে। এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে। যেটাকে বলা যেতে পারে পরিবেশ বান্ধব স্কুল। সিসিটিভি উপলব্ধ ছাত্রছাত্রীদের সিকিউরিটির জন্য। দেখুন কত সুন্দরভাবে, যেটা এখানকার শিক্ষকদের সাথে কথা বলে জানতে পারলাম সেটা হচ্ছে সরকারি যে অনুদান একটা স্কুলের প্রতি থাকে সেটা দিয়ে হয় না, তারা তাদের নিজস্ব অর্থ থেকে এরকম এই স্কুলটার মেনটেনেন্স করে আসছে। আমি ভিডিওটা একটু উল্টোভাবে স্টার্ট করলাম, আমি ভেতর থেকে স্টার্ট করলাম, বাইরে থেকে স্টার্ট করা উচিত ছিল আমার। স্কুলের পরিবেশটা দেখাই আপনাদের। আর এই হচ্ছে সেই গ্রাম, গ্রামটার নামটা school Goalpara junior high school. খুব অল্প ছাত্রছাত্রী নিয়ে এই গোয়ালপাড়া হাই স্কুল। গোয়ালপাড়া হাই স্কুলে আমরা টিম শঙ্খনাথ দেখতে পাচ্ছেন কীভাবে ইতিহাস, এখানে ইতিহাসকে তুলে ধরা হয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যে টয়লেট ছাত্রছাত্রীদের জন্য সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে মিড ডে মিল কক্ষ, ছাত্রছাত্রীরা এখানে মিড ডে মিল করে খাওয়া দাওয়া। জলের ট্যাঙ্কিতেও পৃথিবী ম্যাপ। এটা মিড ডে মিল কক্ষ, এখানে ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাওয়া দাওয়া করে। একটা সুন্দর পরিবেশ। পুরুলিয়ার মানবাজার থেকে 17 কিলোমিটার দূরে Goalpara high school, junior high school.
ড্যামে ওই এগুলো যেগুলো আছে, পরিযায়ী পাখিগুলো যেগুলো আছে, সেগুলো জালে ধরা পড়ে মার্কেটে বিক্রি হয় 800, 900, 1000, 1200।